প্রিয় বন্ধুরা, career wisdom তোমাদের সকলকে স্বাগতম। আমি রয়েছি তোমাদের সঙ্গে সুব্রত। তো আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের সকলের জন্য একটি খুশির খবর রয়েছে। রেলে নতুন নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট প্রকাশিত হলো। রেলওয়ে বোর্ডের তরফ থেকে নতুন একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে তোমাদের নতুন ভ্যাকান্সির ক্ষেত্রে একটি নতুন পোস্ট সৃষ্টি করা হলো। ডাইরেক্ট রিক্রুটমেন্টে, অর্থাৎ তোমাদের ওপেন মার্কেটে যে ভ্যাকান্সি প্রকাশিত হয়, তো সেই ওপেন মার্কেট ভ্যাকান্সির ক্ষেত্রে কিন্তু একটি নতুন পোস্ট ক্রিয়েট করা হলো এবং সেই সঙ্গে সেই পোস্টে কিন্তু শিক্ষাগত যোগ্যতাতেও পরিবর্তন করা হলো, ঠিক আছে। তো শিক্ষাগত যোগ্যতায় পরিবর্তন করে কি নতুন শিক্ষাগত যোগ্যতা করা হলো এবং এই পোস্টে তোমাদের প্রমোশন কেমন থাকে, কত বেতন থাকে, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো এবং নতুন শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে অফিসিয়াল নোটিফিকেশান থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও, অবশ্যই একটি করে লাইক করে দিও। নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Official Notice ওপেন করলাম। দেখো, নোটিশটা ইস্যু করা হয়েছে Government of India Ministry of Railways Railway Board থেকে। এখানে দেখো বাঁদিকে নোটিশ নাম্বারটা উল্লেখ করা আছে, ডান দিকে ডেট উল্লেখ করা আছে। তো লেটেস্ট নোটিশ, এখানে দেখো তোমাদের নোটিশটা পাঠানো হয়েছে the General Manager P all Zonal Railways Production Unit Chairman Railway Recruitment Board. তো বলা হচ্ছে সমস্ত zonal railway production unit G M এবং সেই সঙ্গে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যানকেও কিন্তু এই নোটিশটা পাঠানো হয়েছে। সাবজেক্টে কি বলা হয়েছে? Minimum prescribed educational qualification for direct recruitment to the post of signal maintainer grade one in level five of seven C P C pay matrix. তো এখানে তোমাদের বলা হয়েছে রেলে নতুন নিয়োগের ক্ষেত্রে ডাইরেক্ট রিক্রুটমেন্টে অর্থাৎ ওপেন মার্কেট ডাইরেক্ট রিক্রুটমেন্টের ক্ষেত্রে একটা নতুন পদ সৃষ্টি করা হলো, যে পোস্টের নাম সিগন্যাল মেনটেনার গ্রেড ওয়ান, ঠিক আছে, এবং পে লেভেল ফাইভ অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে এই পোস্টে। তো এই পোস্টে নতুন শিক্ষাগত যোগ্যতা নিয়ে কিন্তু এই নোটিশটা ইস্যু করা হয়েছে। নেক্সট দেখো তোমাদের এখানে রেফারেন্স নাম্বার দেওয়া আছে বোর্ডের লেটার নাম্বারের। তারপরে কি বলা হয়েছে? Attention is invited to instructions contained in letter letters under reference prescribing minimum educational qualification for direct recruitment from open market to the post of signal maintainer grade one in pay level five as under. তো এখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু এই যে সিগন্যাল মেনটেনার গ্রেড ওয়ান এই পোস্টটা কিন্তু আগে তোমাদের প্রমোশনাল রিক্রুটমেন্টের মাধ্যমে পূরণ করা হতো, তবে এবার থেকে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট রুলস চেঞ্জ করা হচ্ছে এবং এবার থেকে তোমাদের কিন্তু ওপেন মার্কেট ভ্যাকান্সি আসবে, অর্থাৎ তোমরা পরীক্ষার মাধ্যমে কিন্তু এই পোস্টে চাকরি পেতে পারবে এবং তোমাদের কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে, কোনো রকম প্রমোশনাল বা ডিপার্টমেন্টাল হবে না, ডাইরেক্ট তোমাদের ওপেন মার্কেট ভ্যাকান্সি আসবে এই পোস্টের জন্য। তো এটা কিন্তু শিক্ষাগত যোগ্যতা নিয়েই এই লেটারে উল্লেখ করা আছে। তো দেখো কি বলা হচ্ছে, আগে তোমাদের শিক্ষাগত যোগ্যতা ছিল এটা, এটা বলা হচ্ছে pass in B S C physics or electronics or computer science or information technology or instrumentation। অর্থাৎ তোমাদের আগে শিক্ষাগত যোগ্যতা ছিল তোমাদের ফিজিক্সে বা ইলেকট্রনিক্সে বা কম্পিউটার সায়েন্স বা IT বা ইনস্ট্রুমেন্টেশন যে কোনো একটা শাখায় তোমাদের বিএসসি করা থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারতে, ঠিক আছে। এটা কিন্তু আগে শিক্ষাগত যোগ্যতা ছিল, তবে এটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। এবারে দেখো দুই নম্বরে কি বলা হয়েছে। বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, বর্তমানে কি কি চাকরির জন্য ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকে সকালে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা সেই ভিডিওটি অবশ্যই দেখে নিও। গুরুত্বপূর্ণ একটি ভিডিও যেখানে তোমাদের এই মুহূর্তে কোন কোন সরকারি দপ্তরে কোন কোন রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ চলছে, মাধ্যমিক পাস যোগ্যতায়, ক্লাস এইট পাস যোগ্যতায়, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় বা এইচএস যোগ্যতায় এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায়, তো সেগুলো কিন্তু আলোচনা করে দিয়েছি। কোন কোন পোস্টে কী যোগ্যতা লাগবে, সঙ্গে শূন্যপদ কত, বয়সসীমা, বেতন, সেই সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, আবেদন করতে হবে কোন ওয়েবসাইটের মাধ্যমে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু কিন্তু সেই ভিডিওটির মাধ্যমে বলে দিয়েছি। তো গুরুত্বপূর্ণ ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক তোমরা পেয়ে যাবে, অবশ্যই ঝটপট ডেসক্রিপশন বক্স ফলো করো এবং ভিডিওটা দেখে নাও, ঠিক আছে। The issue of allowing candidates possessing B S C in combination of sub-streams of the above basic streams for the post has been under consideration of this ministry. It has now been decided to allow such candidates to be considered for employment on the railways if they apply for the same. তো এখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু আগে এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে শুধুমাত্র ফিজিক্স বা ইলেকট্রনিক্স বা কম্পিউটার সায়েন্স বা IT বা ইনস্ট্রুমেন্টেশন, এই যে মেন যে স্ট্রিমগুলো রয়েছে এই মেন স্ট্রিমে তোমাদের বিএসসি করা থাকলে তবেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারতে। তবে এর যে সাব স্ট্রিমগুলো রয়েছে সেখানে তোমাদের যদি বিএসসি করা থাকে বা ডিপ্লোমা করা থাকে সেক্ষেত্রে কিন্তু তারা এলিজিবল ছিল না, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারতো না। এবং এই বিষয়টা কিন্তু বোর্ডের সিদ্ধান্তের মধ্যে আর চিন্তাভাবনার মধ্যে কিন্তু ছিল যে এটা অ্যালাউ করা হবে কি করা হবে না এই সমস্ত ক্যান্ডিডেটদের যারা ডিপ্লোমা ক্যান্ডিডেট আছে এবং যারা এই সমস্ত মেন স্ট্রিমের সাব স্ট্রিমে পড়াশোনা করেছে তাদেরকে অ্যালাউ করা হবে কি হবে না সে বিষয়ে কিন্তু বোর্ডের মধ্যে চিন্তাভাবনা করা হচ্ছিল। তো সেই বিষয়টা কিন্তু গ্র্যান্ট করে দেওয়া হয়েছে। এখন কিন্তু যারা সাব স্ট্রিমে পড়াশোনা করেছো, এই সমস্ত স্ট্রিমের সাব স্ট্রিম নিয়ে পড়াশোনা করেছো, ডিপ্লোমা বা ডিগ্রি করেছো, তারাও কিন্তু এখন এলিজিবল হয়ে গেলে তারাও কিন্তু এখন অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো সকলের জন্য কিন্তু একটা খুশির খবর। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, accordingly henceforth minimum qualification for open market recruitment to the post of signal maintainer grade one level five stand modified as under. তো তোমাদের কিন্তু এই যে সিগন্যাল মেনটেনার গ্রেড ওয়ান এই পোস্টে কিন্তু নতুন শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করা হলো। তো কি বলা হয়েছে দেখে নাও, নতুন শিক্ষাগত যোগ্যতা কি, pass in B S C physics or electronics or computer science or information technology or instrumentation from a recognized university.
or institute. অর্থাৎ তোমাদের আগের যে শিক্ষাগত যোগ্যতা ছিল সেটা তো থাকছেই, তোমাদের ফিজিক্সে বা ইলেকট্রনিক্স বা কম্পিউটার সায়েন্স বা IT বা ইনস্ট্রুমেন্টেশন যে কোনো একটা শাখায় তোমাদের বিএসসি করা থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সেই সঙ্গে দেখো এক্সট্রা কি অ্যাড হয়েছে, or B S C in a combination of any substream of basic streams of physics or electronics or computer science or information technology or instrumentation from a recognized university or institute. তো এখানে তোমাদের বলা হয়েছে এই যে মেন স্ট্রিমগুলো রয়েছে physics, electronics, computer science, information technology, instrumentation, এইসব বেসিক স্ট্রিমের সাব স্ট্রিম নিয়ে যদি তোমরা পড়াশোনা করে থাকো, ঠিক আছে, বিএসসি করে থাকো সাব স্ট্রিম নিয়ে, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবার থেকে। তারপরে কি বলা হচ্ছে নোটে, note candidates having qualification of diploma or degree in engineering in the above basic streams or in combination of any of above basic streams may also be permitted. তো এখানে বলা হচ্ছে তোমরা যারা ডিপ্লোমা করেছো এইসব মেন স্ট্রিম নিয়ে, ফিজিক্স বা ইলেকট্রনিক্স বা কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশন টেকনোলজি বা ইনস্ট্রুমেন্টেশন বা তোমরা এই সমস্ত মেন স্ট্রিমের সাব স্ট্রিম নিয়ে ডিপ্লোমা করেছো বা তোমরা ডিগ্রি করেছো, ঠিক আছে, বিটেক করেছো, তারাও কিন্তু এবার থেকে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তারপরে কি বলা হয়েছে, the same will be additional eligibility qualification while the minimum N T qualification will be continued to be B S C as indicated above. Such candidates selected with qualification of diploma degree in engineering will not be entitled for claiming higher pay scale or level in pay matrix as same as the same is linked to the post. অর্থাৎ তোমাদের বলা হয়েছে যেহেতু তোমাদের এই পোস্টের বেসিক কোয়ালিফিকেশান তোমাদের এন্ট্রি লেভেল কোয়ালিফিকেশান বিএসসি, তাই এই পোস্টে যদি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি বা ডিপ্লোমা ক্যান্ডিডেট যদি চাকরি পায় সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময় তারা হায়ার পে স্কেল ক্লেম করতে পারবে না, ঠিক আছে। যেহেতু তোমাদের এটা বিএসসি লেভেলের পোস্ট, তাই যদি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি বা ডিপ্লোমা ক্যান্ডিডেট এখানে চাকরি পায় তবে সেক্ষেত্রে কিন্তু শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে তারা কিন্তু হায়ার পে স্কেল ক্লেম করতে পারবেন, এটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে। এই হচ্ছে Official Notice. সঙ্গে দেখো হিন্দিতেও তোমাদের এখানে দেওয়া আছে, তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো হিন্দিতেও তোমাদের এখানে প্রকাশ করা হয়েছে। আমি এটা টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু ভালো করে বুঝতে পারবে। এবার আসি তোমাদের এই পোস্টের প্রমোশন নিয়ে, আর তোমাদের আগে এই পোস্টে কেমন রিক্রুটমেন্ট হতো। দেখো তোমাদের এই পোস্টে কিন্তু প্রমোশন ভালো রয়েছে। তোমরা এই যে সিগন্যাল মেনটেনার গ্রেড ওয়ান, এই পোস্টে তোমরা যদি চাকরি পাও সেক্ষেত্রে কিন্তু এর নেক্সট স্টেপ হবে জেই, ঠিক আছে, জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এই পোস্টে চাকরি পাওয়ার পর তোমরা কিন্তু প্রমোশন নিয়ে জেই হতে পারবে। এটা তোমাদের জন্য খুবই খুশির খবর যে তোমরা একটা প্রমোশনে কিন্তু জেই হয়ে যাবে। যদি এই পোস্টে তুমি চাকরি পেয়ে পেয়ে যাও তাহলে কিন্তু তোমরা একটা প্রমোশনেই জেই হতে পারবে বা জুনিয়র ইঞ্জিনিয়ার হতে পারবে। আর সেই সঙ্গে তোমাদের জানিয়ে রাখি এই পোস্টে কিন্তু আগে ডাইরেক্ট রিক্রুটমেন্ট হতো না, এবার থেকে কিন্তু চালু হচ্ছে ডাইরেক্ট রিক্রুটমেন্ট। আগে তোমাদের প্রমোশনাল রিক্রুটমেন্ট হতো। যারা টেকনিশিয়ান পোস্টে জয়েন করতো তারা কিন্তু টেকনিশিয়ান পোস্ট থেকে ডিপার্টমেন্টাল পরীক্ষার মাধ্যমে, প্রমোশনাল পরীক্ষার মাধ্যমে তারা কিন্তু তারা technician grade two, grade one এইভাবে কিন্তু এই যে সিগন্যাল মেনটেনার গ্রেড ওয়ান পোস্টে তারা কিন্তু পদোন্নতি করতে পারতো এবং তারা ডাইরেক্ট মানে পে লেভেল টু থেকে কিন্তু পে লেভেল ফাইভে একটা পোস্টে ভালো অপরচুনিটি, ভালো বেতনের একটা পোস্ট তারা কিন্তু পেয়ে যেত প্রমোশনাল রিক্রুটমেন্টের মাধ্যমে, ঠিক আছে।